গণেশ চতুর্থী উপলক্ষ্যে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ায় শনিবার আয়োজিত হয়েছে সিদ্ধিদাতার পুজো। চাকুলিয়া সর্বজনীন দুর্গা মন্দির প্রাঙ্গণে প্রায় 12 বছর ধরে এই পুজোর আয়োজন করা হয়ে আসছে। এদিন পুজোর যোগ দিতে ভিড় জমায় এলাকার বাসিন্দারা। 5 দিন ব্যাপী চলবে এই পূজা। এই উপলক্ষে প্রসাদ বিতরণ পুজো কমিটির সদস্যরা এদিন 21 কিলো লাড্ডু ভোগ দেন। নরনারায়ণ সহ নানান কর্মসূচি আয়োজিত হবে উদ্যোক্তাদের তরফে। কমিটির সদস্য অমিত কুমার সাহা বলেন, এই কটা দিন আমরা বাড়ির কাজকর্ম ছেড়ে পুজো মণ্ডপে এসে আনন্দ উপভোগ করি।
প্রাতঃ দিবাকরম এসো সূর্যায়ম অর্ঘায়ম নমো নমঃ। ভয় সদা নারায়ণ নমস্তুতে। এসো গন্ধ বিষ্ণুভয়ম নারায়ণ নমঃ। এতস্যং পুষ্পং নমঃ। এসো সহিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এসো দীপায় গঙ্গনেশায় নমঃ। এতস্যং নৈবেদ্যং গঙ্গনে ওম শ্রী সূর্যায় নমঃ। এসো দীপং ওম শ্রী সূর্যায় নমঃ। এসো গন্ধ ওম শ্রী সূর্যায় নমঃ।
Ganpati Bappa!
এই গণেশ পুজোটা অনেক বছর ধরেই হচ্ছে, 10-12 বছর প্রায় হয়ে যাচ্ছে গণেশ পুজোটা হওয়ার। আগে আমরা ছোট করে করতাম, এখন আস্তে আস্তে বড় করতে পেরেছি।
কোথায় হচ্ছে এটা?
হ্যাঁ, এই তো চাকুলিয়া দুর্গা মন্দিরই হচ্ছে।
কোথায়? কি বলবেন এলাকাবাসীকে?
আমরা চাচ্ছি যেন সকল এলাকাবাসী এখানে আসে, এসে পুজোতে আমাদের সহযোগিতা করে, সবাই একসাথে থাকে, পূজা দেয়। আর এটা 5 দিন ধরে পূজা হবে, আজকের থেকে শুরু হয়েছে। আজকে, কালকে, পরশু, বুধবার অবধি এটা হবে। বুধবারে আমরা বিসর্জন করব।
কেমন লাগছে?
খুব আনন্দ উপভোগ করছি, আমরা সবাই মিলে এটা করছি, সবার সহযোগিতায় আছে এখানে, এলাকাবাসীও খুব সাহায্য করছে এটাতে করাতে।